নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিরাট বড় আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, সামনেই লোকসভা ভোট চলে এসেছে, আর সেই লোকসভা ভোটের দিকে লক্ষ্য রেখেই বলা যেতে পারে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনেই একের পর এক প্রকল্প ঘোষণা করে চলেছেন এবং একের পর এক প্রতিশ্রুতি দিয়ে চলেছে। তো বন্ধুরা, এই মুহূর্তের বিরাট বড় একটি আপডেট সামনে চলে আসছে। তো জানা যাচ্ছে এই যে বিরাট বড় ধামাকা হতে চলেছে বন্ধুরা, তিনশো তিনশো ইউনিট প্রতি মাসে তিনশো ইউনিট ফ্রিতে দেওয়া হবে, এমনই ঘোষণা করেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আপনারা জানেন যে সামনেই লোকসভা ভোট রয়েছে। তো বিশেষত পশ্চিমবঙ্গ যে রাজ্য রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যে বিজেপি তার সিট সংখ্যা খুবই কম রয়েছে, বা বলা যেতে পারে এখানে ততটা পরিমাণে সংখ্যাগরিষ্ঠতা নেই। তাই পশ্চিমবঙ্গকে একেবারে হাত করতেই একের পর এক প্রকল্প ঘোষণা করছে বিজেপির তরফ থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন আগেই দুর্গাপুজোয় যে তৃণমূল সরকারের তরফ থেকে প্রতিটা ক্লাবকে টাকা দেওয়া হয়ে থাকে, তো ঠিক সেরকমভাবে এক লাখ টাকা করে দেওয়া হয়েছে ইতিমধ্যে বিজেপি সরকারের তরফ থেকেও পশ্চিমবঙ্গের এর প্রায় প্রতিটা ক্লাবকে। তো বন্ধুরা, আবার ঘোষণা করা হয়েছে যে প্রতি মাসে তিনশো ইউনিট করে ফ্রিতে বিদ্যুৎ দেওয়া হবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তিনশো ইউনিট ফ্রিতে বিদ্যুৎ দেওয়া হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কারা এই বিদ্যুৎ পাবে এবং যদি আপনি বিদ্যুৎ পেতে চান তাহলে আপনি কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জানা যাচ্ছে যে এক কোটি এক কোটি বাড়ির ছাদে সৌর ব্যবস্থা তৈরি করা হবে বা সোলার সিস্টেম তৈরি করা হবে। তো সেই সোলার সিস্টেম থেকে বিদ্যুৎ নিয়ে প্রতিটা ঘরে ঘরে দেওয়া হবে এমনটা জানা যাচ্ছে, এবং প্রতি মাসে তিনশো ইউনিট করে বিদ্যুৎ আপনারা ফ্রিতে পেতে থাকবেন। তো এই প্রকল্পটা লঞ্চ করা হয়েছে, এখনও পর্যন্ত আপনারা কিভাবে আবেদন করবেন সে ব্যাপারে বিস্তারিত তথ্য এখনও পর্যন্ত দেওয়া হয়নি বন্ধুরা। তাই অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, যখন এই ব্যাপারে আপডেট আসবে সবার আগে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে আপনারা আবেদন করবেন বা কারা কারা এই প্রকল্পে নাম লেখাতে পারবেন, সম্পূর্ণ আপনারা জেনে যাবেন। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন।